এবার নজর jharkhand এর দিকে। jharkhand এর সরকার বাঁচানোর চ্যালেঞ্জে চওড়া হাসি চম্পাই সরকারের। 81 আসনের বিধানসভায় ফের ক্ষমতায় বিজেপি বিরোধী জোট। 47 ভোট পেয়ে কুর্সিতে চম্পাই সোরেনের জেএমএমই। ইডির ঘেরাটোপেই আস্থা ভোটে হেমন্ত। আস্থা ভোটে যোগ দিয়ে কেন্দ্রের বিরুদ্ধে খড়গহস্ত হেমন্ত। এজেন্সি দিয়ে ফাঁসানো ছক, জেলবন্দি করলেও হার মানব না, পিঠে ছুরি মেরেছে আদিবাসী দলিত বিরোধী বিজেপি। বিধানসভাতেই ভোটাভুটির জবাব ভোকাল টনিক সোরেনের, হেমন্ত সোরেনের ভোকাল টনিক। আর আপনাদের আরো একবার জানাবো, jharkhand এর সরকার বাঁচানোর চ্যালেঞ্জে চওড়া হাসি চম্পাইয়ের। 81 আসনে বিধানসভায় ফের ক্ষমতায় বিজেপি বিরোধী জোট। 47 ভোট পেয়ে কুর্সিতে সোরেনের ঝাড়খণ্ড মুক্তি মোর্চার। ইডির ঘেরাটোপেই আস্থা ভোটে হেমন্ত। আস্থা ভোটে যোগ দিয়ে কেন্দ্রের বিরুদ্ধে খড়গহস্ত হেমন্ত। রাজীব চক্রবর্তী আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। রাজীব, কোথাও এই ফলাফল প্রত্যাশিতই ছিল এবং বলাই বাহুল্য আইএনডিআই এর যে শিবির, সেই শিবির এবারে অনেক বেশি সাবধানীও ছিল এই আস্থা ভোটের আগে। রাজীব, শুনতে পাচ্ছ? আপনাদের আরো একবার জানাবো, আস্থা ভোটে জয় চম্পাই সোরেনের। jharkhand এ সরকার বাঁচানোর চ্যালেঞ্জে চওড়া হাসি চম্পাইয়ের। 81 আসনের বিধানসভায় ফের ক্ষমতায় বিজেপি বিরোধী জোট। 47 ভোট পেয়ে কুর্সিতে সোরেনের ঝাড়খণ্ড মুক্তি মোর্চায়। ইডির ঘেরাটোপেই আস্থা ভোটে হেমন্ত। আস্থা ভোটে যোগ দিয়ে কেন্দ্রের বিরুদ্ধে এদিকে আজকে খড়গহস্ত হতে দেখা যায় হেমন্ত সোরেনকেও। রাজীব চক্রবর্তী আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। রাজীব, এই ফলাফল কি অনেকটা প্রত্যাশিতই ছিল? আর তার পাশাপাশি এই আস্থা ভোটের আগে আইএনডিআই এর জোটকে অনেক বেশি সাবধানী দেখা গিয়েছিল jharkhand নিয়ে।
একদমই দেখো, jharkhand এ এবার কিন্তু সতর্ক ছিল আইএনডিআই এ জোট। তার কারণ আমরা দেখেছি এর আগে একেবারে উত্তরাখণ্ড থেকে অরুণাচল প্রদেশ থেকে মহারাষ্ট্র থেকে বিভিন্ন রাজ্যে যে বিধায়কদের সরিয়ে নেওয়া, বিধায়কদের কেনাবেচার অভিযোগ এবং তা রুখতে যে রিসর্ট পলিটিক্সের কথা আমরা বারবার বলছিলাম, যে কথা আলোচ্য একেবারে সর্বোচ্চ চর্চিত একটা জায়গা, সেইখান থেকে কিন্তু সাবধান ছিল আইএনডিআই এ জোট। আর সেই কারণেই তাদের যে ঝাড়খণ্ড মুক্তি মোর্চা সহ কংগ্রেস সহ তাদের বিধায়কদের কিন্তু সরিয়ে নিয়ে যাওয়া হয়েছিল অন্যত্র এবং হায়দ্রাবাদে নিয়ে যাওয়া হয়েছিল। গতকাল রাতে তাদের আনা হয়েছে, আজকে তাদের নিয়ে যাওয়া হয়, বাসে যোগ করিয়ে নিয়ে যাওয়া হয় বিধানসভায় এবং সেখানে ভোটাভুটি হয়। আর সেই ভোটাভুটিতে দেখা গেল হেমন্ত সোরেন তিনি যোগ দিয়েছিলেন ভোটাভুটিতে এবং যে চম্পাই সরেন নতুন মুখ্যমন্ত্রী, তার সমর্থনে ভোট পড়লো 47টি। খুব গুরুত্বপূর্ণ, তার কারণ 47টি কিন্তু আইএনডিআই এ জোটের সংখ্যা। এই সংখ্যা তারা কিন্তু সকাল থেকে বলে যাচ্ছিল যে তারা সব এক জোট রয়েছেন, জোটবদ্ধভাবেই তারা ভোটাভুটিতে অংশ নেবেন এবং আস্থা ভোটের জয়ের ব্যাপারে তারা আত্মবিশ্বাসী ছিলেন। সেই আত্মবিশ্বাস দেখা গেল একেবারে বাস্তবায়িত হলো এবং 47টি ভোট পেল আইএনডিআই এ জোট, অর্থাৎ ঝাড়খণ্ড মুক্তি মোর্চা, কংগ্রেস, আরজেডি এবং সিপিআই এমএল এর জোট।
হুম হুম হুম
উল্টো দিকে যে বিজেপির নেতৃত্বে যে জোট রয়েছে, বিরোধী জোট, তারা কিন্তু পেল 29টি ভোট। স্বাভাবিকভাবেই জয় হলো চম্পাই সরেনের এবং চম্পাই সরেন হলেন jharkhand এর নতুন মুখ্যমন্ত্রী। তিনি শপথ নিয়েছেন আগেই এবং সরকার বাঁচাতে সক্ষম হলেন তারা। এবং এক্ষেত্রে কোথাও না কোথাও কিন্তু আইএনডিআই জোটের যে জোটবদ্ধতা তা আরেকবার প্রমাণ হলো jharkhand এ।
ধন্যবাদ রাজীব।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।